চরের সহজ সরল মানুষ ঘোড়ার গাড়িতে মালামাল বহন করে থাকেন। গরু পালন করে কৃষিকাজের পাশাপাশি আলাদা একটা উপার্জন করে। মালামাল ঘোড়ার গাড়িতে নিয়ে তারা স্বাচ্ছন্দ্য বোধ করে। গরু পালন করে তারা অনেক টাকা আয় করে থাকেন। অবসর সময় পেলে দলবদ্ধ হয়ে নদীতে মাছ ধরে, বাড়ির আঙিনায় সবজি চাষ করে তাদের চাহিদা মিটিয়ে থাকেন। পাশাপাশি তারা নদীতে রাত্রি বেলায় মাছ ধরে থাকে, সকাল হলে খেওয়া নিজের চরের ধারে ঘিরে থাকেন।
মাছ পাইছেন না দাদা? আশেপাশে এই শত শত বিঘা জমি পতিত পড়ে রয়েছে, আর গরু ছাগল ভেড়া খাইতেছে। এই জমির মালিক নাই?
মালিক তো অবশ্যই আছে, সব জমির মালিক আছে। মালিক ছাড়া কোনো জমি আছে নাকি? সব জমির মালিক আছে।
এসব জমির কাগজপাতি ঠিক আছে না?
কাগজপাতি সব ঠিক আছে।
কাগজপাতি ঠিক আছে, রেকর্ড পাতি খাজনা টাজনা চলে না?
কাগজপাতি ঠিক আছে, সব কিছু কমপ্লিট।
কমপ্লিট না তো ভালোই। এখানে জমির দাম কত করে ডিসমিল বা শতাংশ আছে?
এখন ডিসিম যেগুলো 5-7 হাজার টাকা ডিসিম বিক্রি করা যায়।
বিক্রি করা যায়।
হ্যাঁ, আগে কম ছিল, আগে দেখা গেছে আর দেখা গেছে 20 বছর আগে 2000 1500 এরকম ছিল, কিন্তু এখন আর কি একটু দাম বাড়ছে।
আগে কম ছিল, মানে মানুষ এখন এদিকে হয়েছে, অগ্রসর হয়েছে, বাড়িঘর করতেছে, আবার ফসল ভালো,
বাড়ি ঘর করতেছে, তারপরে চাষাবাদ হইতেছে, ওই হিসেবে দেখা গেছে দাম এখন মোটামুটি বাড়ছে।
5-7 হাজার টাকা করে ডিসমিল হয়েছে।
হ্যাঁ, 5,000 7,000 8,000 টাকা বাড়ির ওইদিকে গেলে 7-10 হাজার টাকা করে বিক্রি করা যায়।
এছাড়া তো দেখা যায় অনেক গরু আর ছাগল ভেড়া ভালোই দেখা যাইতেছে।
ছাগল বেড়া এখন মানুষ তো
এই চরে আসতে গেলে কিভাবে আসতে হইব?
এখানে যে আন্দারমানিক থেকে আসেন, ওইখানে যে নৌকা আছে, নৌকাতে পারে আসতে হয়। ফরিদপুর থেকে আসলে ফরিদপুরের যে নৌকা আছে, খেয়া আছে, খেয়াদা পার হইতে হয়।
এই চরে স্কুল মাদ্রাসা আছে না?
স্কুল মাদ্রাসা আছে ওইদিকে একটা, কিন্তু স্কুল আছে যে হরিণা স্কুল, যে হালুয়াঘাটা, একটা হাই স্কুল আছে নটাখোলা, আর একটা আছে আজিমনগর, দুইটা হাই স্কুল আছে।
বিদ্যুৎ আছে না এই চরে?
বিদ্যুৎ সব জায়গায় এখন তো, হ্যাঁ সব জায়গায় বিদ্যুৎ ছাড়া এখন।
বিদ্যুৎ সব জায়গায় তো, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে নিয়ে আসলাম। চর মানেই শান্তির জায়গা, চর মানেই খোলামেলা আবহাওয়া জায়গা। চরে বসবাস করে থেকে মানুষজন অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে থাকেন, কারণ তারা এই চরের বুকে নানাবিধি ফসল ফলিয়ে এবং গরু ছাগল মাছ চাষ করে তাদের জীবন জীবিকা চালিয়ে থাকেন। তারা খুবই সাদাসিধে ও সহজ সরল মানুষ। এই চরের বুকে আবার কারেন্টও আছে, অনেক অনেক জমি উঁচু আছে। এখানে জমি ভাড়ায়ও পাওয়া যায়, সনকালীনও পাওয়া যায়।
এবং জমি বেচাকিনি হয়। এই চরেই একমাত্র জমি বেচাকিনি হয় সাপকলায়। কাগজপত্র ঠিক আছে, খাজনা খারিজ চলে এবং এখানে কোনো চুরি ডাকাতি হয় না। চরের পরিবেশ অনেক ভালো, মনোমুগ্ধকর। এ চরে স্কুল এবং মাদ্রাসা আছে, হাই স্কুল তৈরি পড়াশোনা করতে পারে আর পরীক্ষা দিতে যান নদীর উপার। এখানে বর্তমান শিক্ষার হারও ভালো। আর এই চরে কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। মানিকগঞ্জ থেকে সরাসরি আন্দারমানিক খেয়াঘাটে আসবেন। খেয়াঘাট থেকে আপনি পার হবেন, পার হওয়ার পর চর হরিণা খেয়াঘাটে নামবেন। তারপরে এসব চরে পৌঁছে যেতে পারবেন এবং খোলামেলাভাবে ঘুরতে পারবেন। এই চরে দু একটা অটো চলে আর হোন্ডা চলে বেশিরভাগই, আর ঘোড়ার গাড়ি। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
আপনাকে এই চরটার নাম কি?
আমাদের এখানে একটা নাম হচ্ছে হালুয়াঘাটা,
হালুয়াঘাটা। জেলা,
জেলা মানিকগঞ্জ, থানা হরিরামপুর,
থানা, আর এই ইউনিয়নটার নাম কি?
লেছড়াগঞ্জ।
লেছড়াগঞ্জ। যেখানে দাঁড়িয়ে আছেন এসব জমির মাটি কিরকম?
এখানকার মাটি মানে মোটামুটি বেলে দোআঁশ মাটি আর কি।
দোআঁশলা মাটি আর কি।
দোআঁশ মাটি।
আশেপাশে শত শত বিঘা জমি পতিত পড়ে রয়েছে আর গরু ছাগল ভেড়া খাইতেছে। এই জমির মালিক নাই?
মালিক তো অবশ্যই আছে, সব জমির মালিক আছে। মালিক ছাড়া কোনো জমি আছে নাকি? সব জমির মালিক আছে।
এসব জমির কাগজপাতি ঠিক আছে না?
কাগজপাতি সব ঠিক আছে, কাগজপাতি ঠিক আছে,
কাগজপাতি ঠিক আছে, রেকর্ড পাতি খাজনা টাজনা চলে না, কমপ্লিট না তো ভালোই।
সব কিছু কমপ্লিট।
এখানে জমির দাম কত করে ডিসমিল বা শতাংশ আছে
এখন ডিসিম যেগুলো 5-7 হাজার টাকা ডিসিম বিক্রি করা যায়।
বিক্রি করা যায়?
হ্যাঁ, আগে কম ছিল, আগে দেখা গেছে আর দেখা গেছে 20 বছর আগে 2000 1500 এরকম ছিল, কিন্তু এখন আর কি একটু দাম বাড়ছে।
আগে কম ছিল, মানে মানুষ এখন এদিকে হয়েছে, অগ্রসর হয়েছে, বাড়িঘর করতেছে, আবার ফসল ভালো,
বাড়ি ঘর করতেছে, তারপরে চাষাবাদ হইতেছে, ওই হিসেবে দেখা গেছে দাম এখন মোটামুটি বাড়ছে।
5-7 হাজার টাকা করে ডিসমিল হয়েছে।
হ্যাঁ, 5,000 7,000 8,000 টাকা বাড়ির ওইদিকে গেলে 7-10 হাজার টাকা করে বিক্রি করা যায়।
এছাড়া তো দেখা যায় অনেক গরু আর ছাগল ভেড়া ভালোই দেখা যাইতেছে।
ছাগল বাড়ি এখন মানুষ তো
এই চরে আসতে গেলে কিভাবে আসতে হইব?
এখানে যে আন্দারমানিক থেকে আসেন, ওইখানে যে নৌকা আছে, নৌকাতে পারে আসতে হয়। ফরিদপুর থেকে আসলে ফরিদপুরের যে নৌকা আছে, খেয়া আছে, খেয়াদা পার হইতে হয়।
এই চরে স্কুল মাদ্রাসা আছে না?
স্কুল মাদ্রাসা আছে ওইদিকে একটা, কিন্তু স্কুল আছে যে হরিণা স্কুল, যে হালুয়াঘাটা একটা হাই স্কুল আছে নটাখোলা, আর একটা আছে আজিমনগর, দুইটা হাই স্কুল আছে।
বিদ্যুৎ আছে না এই চরে?
বিদ্যুৎ সব জায়গায় এখন তো, হ্যাঁ সব জায়গায় বিদ্যুৎ ছাড়া এখন এলাকা নাই।
বিদ্যুৎ সব জায়গায় তো মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই চরে কি কি যানবাহন চলে?
যানবাহন সাধারণত দেখা যাচ্ছে মাল সামানা বহন করার জন্য ঘোড়ার গাড়ি, আর ওই সময় ফসল আদি নেওয়ার জন্য এই যে মাহিন্দ্র যে ট্রলিগুলো থাকে বড় ওইগুলো, আর মানুষ যাতায়াতের জন্য মোটর সাইকেল।
মোটরসাইকেল।
এই
আন্দারমানিক থেকে এই চরে আসতে কয়টা মোটরসাইকেল ভাড়া নেব?
এখন আপনি যেখানে দাঁড়ায় আছেন মোটামুটি এখানে 70-80 টাকা বা 100 টাকার মতন ভাড়া আর কি।
100 টাকা, 70-80 টাকা না,
যদি আমরা পরিচিত হয় দেখে 70-80 টাকা দিলে হসপিটাল দেখা গেছে 100 টাকা নিল, সর্বোচ্চ, বেশি না।
100 টাকা নিতে পারে সর্বোচ্চ। তো দূরত্ব বেশি না, কিন্তু এত
এখন যাতায়াত তো সমস্যা, দেখেন রাস্তাঘাট ভালো না, আর আসা খুব মানে সমস্যা হয়, সেই জন্য আর কি দাম একটু বেশি নেই।
বেশি। আর বাইরে থেকে কেউ যদি এই চরে আসে, যদি জমি ভাড়া রাখতে বা বাড়ি করতে বা দেখা গেল জমি কিনতে চাই, এখানে জমি বেচা কিনা হয় না,
বেচা কেনা হয়, আপনি বাইরে থেকে আসলে যেটা বললাম যে হুট করে এসে তো পাবেন না, আপনি খোঁজ রাখতে হইব, পরিচিত লোক রাখতে হইব, লোক ধরতে হইব যে ভাই আমার জমি দরকার, যদি পান তাহলে আমার কাছে বিক্রি করেন, এরকম বইলে পরিচিত হইতে হবে আগে, তারপর হয়তো আপনি বেচা কেনা তো হয়ই।
খোঁজ রাখতে হবে, বেচা কিনা হয় না বলো।
বেচা কেনা জমি বিক্রি তো সারা Bangladesh সব জায়গায় হয়, এখানে হবে না কেন? এখানে হয়। আপনি ঢাকা শহরে যান সেখানেও বিক্রি হইব, বিল্ডিং পেছে বিক্রি হয়, এখানে দেখা জমি বিক্রি হবে না, এখানে হয়, সবসময় তো হয় না।
এখানে কিরকম দামে বিঘা বিক্রি হয়? এক বিঘা?
এখন বিঘা বললাম যে শতাংশ হিসাব করেন, তাহলে আপনি বিঘা পাওয়া যাবেন যে কত হয়।
হ্যাঁ, এখানে কত শতাংশ এক বিঘা?
এখানে 33 আছে, 52 আছে, দুইটা আর কি।
দুইটা।
হ্যাঁ,
আর জমি ভাড়ায় পাওয়া যায় না বা সনকালীন বা কোটে পাওয়া যায় না?
তাও পাওয়া যায়,
তাও পাওয়া যায়, খোঁজ রাখতে হবে।
খোঁজ রাখতে হইব।
এই কত করে পাওয়া যায়?
এখন যে 52 শতকের বিঘা আছে, যদি মাটি ভালো হয়, ভুট্টা লাগায়, তারে কট বা ওই এককালীন ভাবে বলে 1-1.5 লাখ টাকা দিল, আপনি যতদিন টাকা ফেরত না দিবেন তখন সে জমি খেতেই থাকবো।
এটা কটে বলে, মানে টাকা দিল, যে বন্ধু টাকা দিতে পারবো না খালি জমি খাইতেই থাকবো।
হ্যাঁ হ্যাঁ, খেতেই থাকবো।
আর যেটা এই যে বছরকালীন সনকালীন
আর দেখা গেছে বছরকালীন এটা দেখা গেছে 8,000 টাকা, 10,000 টাকা এরকম আছে, 12,000 টাকা, সর্বোচ্চ 12,000 টাকাই হয়।
এই বা এটা কি আপনার শতক কত শতকে?
এটা হলে 52 শতকে
8,000 7,000, 52 শতকে 8,000 7,000
8,000, 8,000, 7,000, 10,000 এরকম জমি বুঝে।
জমি বুঝে আর কি।
এখানে পানি উঠে, বর্ষা হয় না তো, বর্ষা হয় না দেখে পানি ওঠে না, বর্ষা হলে পরে সব বছর পানি ওঠে।
যেমন কত বছর আগে পানি উঠছিল এখানে?
এখানে হ্যাঁ 5-7 বছর আগে আর কি পানি,
5-7 বছর আগে উঠলে এখন ছিল 25 সাল, 18 সালে পানি হয়েছিল, 18 সালে 19 সালে দিকে পানি হয়েছিল, তারপর আর পানি হয় নাই।
18-19 সালের দিকে পানি হয়েছে। হ্যাঁ,
তার মানে চর পড়লো, এটা পুরানা চর। কত বছর ধরে চর পড়ছে?
চর মানুষ যদি বলে না 88-তে যে নদী ভাঙন হয়েছিল, তারপরে বছর এখানে যাচ্ছে। আমরা দেখা গেছে 1994 সালে চলে এসেছি, 30 বছর উপরেই আছে।
তার মানে উঁচু জমি এগুলা,
এগুলো মোটামুটি উচ্চ জমি।
উঁচু জমি, কারণ নদীর কাছাকাছি থাকা সত্ত্বেও পানি ওঠে না, বন্যা হয় না, তাহলে এটা উঁচু জমি না,
আগে কিন্তু আগে না বন্যা হয়েছে, যেরকম আমরা বললাম 94-তে আইছি, 95, 96, 97 বা 1000 2007, 8, 10 পর্যন্ত বন্যা হয়েছে।
তারপর আর বন্যা হয় না, পানি তো না, সব জায়গায় একই অবস্থা।
তারপর আস্তে আস্তে পানি কমে গেছে, পানি নাই, বন্যা নাই।
আচ্ছা, আপনার অসংখ্য ধন্যবাদ। আপনার নামটা কি?
আমার নাম আলমগীর খান।
আলমগীর খান।
আপনার সাথে কেউ যদি যোগাযোগ করে এই চরে আইসা যদি জমি ভাড়া নিতে চায় বা কিনতে চায়, একটু ব্যবস্থা করে দিতে পারবেন না? যদি ফোন করে আসে আপনার কাছে।
এখন ওইরকম ভাবেই বললাম যে পরিচিত হইতে হবে।
হ্যাঁ, খোঁজ রাখবো আপনার কাছে।
আপনি হুট করে আসবেন বা বলবেন যে আমার জমি দরকার, তাহলে সম্ভব না। আপনি তো আমার পরিচিত না, আপনার সাথে তার সম্পর্ক তৈরি করতে হবে, তারপর আপনি এসে চাইলেন আমি দিয়ে দিলাম, এটা তো সম্ভব না।
না, খোঁজ রাখবেন, খোঁজ রাখবেন আপনার সাথে। হ্যাঁ, না না, খোঁজ রাখবো আপনার সাথে।
ওরকম ভাবে হইলে দেখা যাক।
মোবাইল নাম্বার একটু বলেন দিই।